আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। সো ঈদ করতে চলে যাচ্ছি, দুজনে মিলে একটু হাঁটাহাঁটি করতেছি। আসলে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। আজকে আমরা লেট আওয়ারে যাচ্ছি, সবসময় আর্লি মর্নিং যেতাম, বাট এবার একটু লেটে যাচ্ছি। সো স্টার্ট now, আমরা এখন যাচ্ছি টাঙ্গাইলের উদ্দেশ্যে। সো বাস স্টার্ট করে দিয়েছে, আর বাস স্টার্ট করতে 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 শুরু হয়ে গেল কেমন জানি সব কিছু অন্ধকার। আকাশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালো হয়ে আসতেছে, একদম গুটগুটে কালো, মানে ঝুম বৃষ্টি হবে। সো যাই হোক, বৃষ্টি হোক আর যেটাই হোক, আমি তো আছি গাড়ির ভিতরে, আশা করি কোনো সমস্যা হবে না। ধরেন আপনি কোথাও যাচ্ছেন আর হঠাৎ করে বৃষ্টি নামতেছে, ওয়েদারটা মেঘলা, কতটা সুন্দর হয় আসলে জিনিসটা অনেক বেশি রোমান্টিক। সো যখন যে সময় সেই সময়টাকে অবশ্যই আমাদের এনজয় করা উচিত। তো আমি বৃষ্টি দেখতে দেখতে স্টার্ট করে দিলাম স্ন্যাক্স আইটেম খাওয়ার জন্য। সো আমি এখানে সবসময় তাই করে স্ন্যাক্স নিয়ে নিই আর বসে বসে খেতে খেতে যাই আর এনজয় করতে করতে যাই। সো এখানে সব কিছুই আছে, খেয়ে খেয়ে দিয়ে নিচ্ছি। আর বাহিরে যে এই সুন্দর এনভায়রনমেন্ট সেটা আমি খুব ভালো করে খুব মানে ভালোবাসার সহিত দেখতেছি। মানে আপনি দূরে কোথাও হারিয়ে যাচ্ছেন, অনেক দূরে, অনেক দূরে বলতে অনেক দূরে, আর আপনি সেই ফাঁকে বসে বসে আপনি স্ন্যাক্স আইটেম খাচ্ছেন আর সেই মুহূর্তটা উপভোগ করতেছেন। কেমন হবে সেই অনুভূতিটা? নিশ্চয়ই অনেক বেশি। পুরনো কোনো স্মৃতি থাকলে সেটা মনে অবশ্যই জাগ্রত হবে এবং কি আপনি সেটা ফিল করতে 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 দূর বহুদূর হারিয়ে যাবেন। আমার অবস্থা ঠিক তাই হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আমি বসে আছি এক কোণে আর তিনি আমার কোলে ঘুমাচ্ছেন গভীর ঘুমে, কোথায় যেন হারিয়ে গিয়েছে। তার কোনো চিন্তা নেই যে তার কিছু হবে, সে নিশ্চিন্তে মায়ের কোলে শুয়ে আছে। তাই না? এই কোলটা কতটা পছন্দের আর কতটা আশ্রয়, কতটা মানে কি বলা যায় আসলে আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না। তো যাই হোক, সে খুব আরামে আমার কোলে বসে ঘুমাচ্ছে আর আমি বৃষ্টি উপভোগ করতেছি। অঝোরে বৃষ্টি ঝরছে, বৃষ্টি যত সামনে অগ্রসর হচ্ছি বৃষ্টির তীব্রতা আরও বেশি বেড়ে যাচ্ছে। মানে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট আমি আসলে কখনো এক্সপ্লেন করতে পারবো না। আমার তো খুব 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 বেশি ভালো লাগে বৃষ্টি, আর জার্নি করতে করতে বৃষ্টি দেখার অনুভূতি এটা আসলে কখনো এক্সপ্লেন করতে পারবো না। সো আপনাদের কার কার কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমার তো বৃষ্টি উপভোগ করতে সবচাইতে বেশি ভালো লাগে। বৃষ্টি ঝরছে আর আমি যাচ্ছি দূর বহুদূর। আসলে আজকে কোনো জ্যাম ছিল না, সো এই জন্য আরও বেশি ভালো লাগতেছিল, তার মধ্যে বৃষ্টি। সো উপভোগটা আমি খুব ভালোভাবে করেছি, আলহামদুলিল্লাহ খুব বেশি এনজয় করেছি। দেখতে পাচ্ছেন আপনার জানলার পাশ দিয়ে অঝোরে বৃষ্টি ঝরছে, উফ কি সুন্দর একটা অনুভূতি। আসলে এটা আমি এক্সপ্লেন করে শেষ করতে পারবো না।
আলহামদুলিল্লাহ যে বৃষ্টিতে ভিজি নাই, যে বাহিরে যদি বৃষ্টিতে ভিজতাম তাহলে যা তা অবস্থা হতো। ভিতর থেকে বৃষ্টি উপভোগ করতেছি, এটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে, মানে খুব বেশি ভালো লেগেছে। ইচ্ছে করতেছিল যে মানে ছুঁয়ে বৃষ্টিটা একটু দেখি, বাট সেটা তো পসিবল না, তাই ভিতর থেকে বৃষ্টিটা উপভোগ করতেছি আর ফিল নিচ্ছি। অসাধারণ অসাধারণ মুহূর্ত। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি গ্রামে। একদম সুন্দর ওয়েদার, সুন্দর গ্রিন, সব কিছু কতটা সবুজ, তাই না? একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, যেখানে আসলে আপনার মন, প্রাণ, হৃদয় সব কিছু ভালো হয়ে যাবে। আপনি এত সুন্দর শ্বাস প্রশ্বাস নিতে পারবেন, কোনো সাউন্ড নেই, কি যে একটা অনুভূতি সেটা আমি আসলে বলে বুঝাতে পারবো না। আপনারা অবশ্যই যারা যারা গ্রামে আসেন বা গ্রামে যান তারা আসলে জিনিসটা বুঝবেন যে এটা কতটা সুন্দর। সো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ, বাই বাই।